আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো এমএস ওয়ার্ডের কোর্সের আজকের আমরা ষষ্ঠম পর্বতে চলে আসছি। সো আজকে আমি তোমাদেরকে শেখাবো সেটি হচ্ছে অ্যালাইনমেন্ট, আমরা তারপরে এলোমেলো লেখা জাস্টিফাই করা, সো আরো অনেক কিছু। মোট আজকে আমরা 8টি বিষয় এখান থেকে শিখব। সো যারা পিছনে ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, অথবা আই বাটনে লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকেও দেখে নিতে পারো। ওকে, সো কথা বলবো না, শুরু করা যাক ভিডিও। সো আমি বরাবর মতো আবারও এমএস ওয়ার্ড ওপেন করে নিলাম। তো তোমাদেরকে আরেকটি কথা না বললেই নয়, তোমরা যদি এগুলো কোনো কোর্সে গিয়ে, দোকানে গিয়ে কোনো কোর্স করো, হ্যাঁ ঠিক আছে, যে কোনো সেন্টারে গিয়ে যদি তোমরা কোর্স করো, সেখানে তোমাদের 4 থেকে 5 হাজার টাকা যাবে। তারপর তোমাদেরকে এমনভাবে আমি যেভাবে শিখাবো তোমাদেরকে কিন্তু এভাবে শিখাবে না, ধাপে ধাপে তারা একটু একটু কাজ দেবে। তোমাদেরকে ওয়ার্ড শেষ করাইতে প্রায় তোমাদেরকে 2 মাস সময় তারা অলরেডি নিয়ে নেবে। সো তুমি চাইলে এই ভিডিওগুলো দেখে এক সপ্তাহে যদি ভালোভাবে আমার এই ভিডিও প্র্যাকটিস করো, তাহলে আমি আশা করি এক সপ্তাহ লাগবে না, 15 দিনই তোমরা একটু একটু করে শিখলে, গাড়াগাড়ি করলে তোমরা পেরে যাবে যদি প্র্যাকটিসে থাকো। পারলে তোমরা 3-4 দিনও সারাদিন ভিডিও দেখে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমরা একদিনও শিখতে পারবা চাইলে। ওকে, সো বরাবর তো আমরা এমএস ওয়ার্ড এটা ওপেন করে নিলাম। এমন আসছে, এমন আসার পরে ক্লোজ অথবা ক্লোজ ক্লিক করে দিলাম। তারপরে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাদের প্রয়োজন হবে একটা অটো লেখা, অটো কিছু লেখা নেওয়ার জন্য, কারণ আমরা যেহেতু প্র্যাকটিস করবো। ওকে, সমান RAND, তারপরে শিফট চেপে ধরে একটা ব্র্যাকেট আরেকটা ব্র্যাকেট এন্টার দিয়ে দিলাম, একটা অটো লেখা চলে আসছে। সো এখন আজকে আমাদের কাজ হচ্ছে হোম ট্যাবেরই কাজ। আমরা হোমে দেখেন আমরা মাত্র এই যে ফন্টের ডায়লগ বক্সটা শেষ করছি, ফন্ট শেষ করছি এবং ফন্টের ডায়লগ বক্সটা আমরা কিন্তু শেষ করছি, ঠিক আছে। সো আমাদের এখন এই ফন্টের ভিতরে কিন্তু আমরা কয়টা ভাগে ভাগ করছিলাম? 5টা, মনে আছে? প্রত্যেকটা গ্রুপ। তো এখানে এই যে প্যারাগ্রাফ, এটা হচ্ছে একটা গ্রুপ ধরেন। আমরা আজকে এই কাজগুলো শিখব। তো ফার্স্ট অফ অল আমি দেখেন এখান থেকে আমি আগে লেফট বাটন ধরে পুরো লেখাটাই এতটুকু লেখা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি যদি হোমে ক্লিক করি, হোমে ক্লিক করার পরে এখন এটা কোথায় আছে দেখতে পাচ্ছেন অ্যালাইন লেফটে, মানে এই পাশে থাকলে এটা লেফটে, আপনারা বুঝবেন। আমি এখন যদি আমি এখানে, আর এটার কমান্ড কি, কমান্ড দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রোল এল, কন্ট্রোল এল দিলে আপনি কিবোর্ডে কন্ট্রোল এল চাপলেই কি হবে, প্লাসটা চাপতে হয় না, বুঝছেন? কন্ট্রোল এল দিলে মানে এটা ঝুঁকে ধরে আর কি, কন্ট্রোল এল দিলে অ্যালাইন লেফটে চলে যাবে। তারপর আমি যদি এখন এখানে দিই কন্ট্রোল ই দিলেও হবে, অথবা আমি যদি এখানে চাপ দিই দেখতে পাচ্ছেন লেখাটা এমন হয়ে গেছে। সো এখন যদি আমি এটাতে দিই কন্ট্রোল, এটা হচ্ছে align right, control R, control R দিলেও হবে, অথবা এভাবে দিলেও দেখতে পাচ্ছেন লেখাটা মানে ওদিকে চলে গেছে। সো আপনাদের যদি লেখার এমন প্রয়োজন হয় তাহলে এমন করতে পারেন। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস হচ্ছে আমরা এটা শেষ করলাম। এখন ধরেন আমি এটাকে, এই লেখাটা এমন এলোমেলো হয়ে আছে, এখন এটা ঠিক করব। আমি চাচ্ছি যে এই এটা কন্ট্রোল এল দিলেও হয়, তো আমি অ্যালাইনমেন্ট সঠিকভাবে এনে নিলাম। এখন আমার কথা হচ্ছে ধরুন আমি এটাকে কি করব, এই জাস্টিফাই করব লেখা। কিভাবে জাস্টিফাই করব দেখেন, আমার ক্যানটা কিন্তু উপরে থাকলে এটা ভালো লাগতো, অনলাইন 4 এটা একটু বেশি হয়ে গেছে, এন্ড এটা একটু এখানে বেশি, হেডারটা এখানে অনেক বেশি চলে গেছে। হ্যাঁ, সো এটা ঠিক করব আমরা। এটা ঠিক করার জন্য ধরেন আমি যদি আপনার পুরো সিলেক্ট করে করতে চান সেটা করতে পারবেন। সো আমি ধরেন এতটুকু সিলেক্ট করলাম, দেখতে পাবেন যে এখন আমি যদি এটা এখানে দিই জাস্টিফাই, কন্ট্রোল জে দিলেও হবে, এটি কন্ট্রোল জে কমান্ড। সো আমি যদি এখানে দিই দেখতে পাচ্ছেন এই তো পেজটা কত সুন্দরভাবে মানে লেখাটা যেমন হওয়ার ছিল সেমন হয়ে গেছে। সো এখানে অনেক লেখা, সো পুরাটুকু সিলেক্ট করার পরে যদি হোমে গিয়ে আপনারা এই তো জাস্টিফাই এগুলোর লগে জাস্টিফাই ক্লিক করে দিলে দেখতে পাবেন যে মানে লেখাটা সুন্দরভাবে মানে কোনটা বেশি নেই সমানভাবে হয়ে যেখানে যেটা দরকার ছিল এটা হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা জাস্টিফাই শিখে নিলাম লেখা কিভাবে জাস্টিফাই করতে হয়। এখন আমরা লাইন স্পেস ঠিক করা, লাইন স্পেস কি সেটা আমরা এখন জানবো। ধরুন আমি এটা সিলেক্ট করে নিলাম, হোমে গেলাম, এই যে লাইনের এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন যে আমি এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমি যদি এটাতে এখানে এই যে 1.1 রাখি, 2.0, আমি যদি এখানে দিই দেখতে পাচ্ছেন যে কত গ্যাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই তো একদম 10 দিলে আরো চাপে গেছে। তো একদম আপনারা স্ট্যান্ডার্ড যেটা রাখতে পারেন সেটা হচ্ছে 1.15, 1.15, 1.15, এটা হচ্ছে একদম প্রফেশনাল। ওকে, সবাই যেটা ইউজ করে থাকে 1.15 দিবেন। তাহলে ধরেন আমি এখন পুরোটা যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমি লাইন স্পেস কত দিব, এই তো এখানে লাইন এন্ড প্যারাগ্রাফ স্পেসিং আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে চোখের মতো এখানে, সো এখানে আমি ধরেন এটা দিলে কত বড় হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আমি 1 দশমিক একদম চাপা দিতে পারেন। তারপরে আমি 1.15, এটা বিভিন্ন ক্ষেত্রে আপনার লেখা একটা লিখতেছেন আঁটতেছেন না, তো আপনি চাইলে সেটা কমায় দিতে পারেন আর কি। সো আমি 1.15-এ রেখে দিলাম সবগুলো, তারপরে এন্টার ক্লিক করে দিলাম, হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। আমরা লাইন স্পেসটা ঠিক করে নিলাম, কেমন? এখন আমাদের কাজ হচ্ছে লাইন স্পেসের ভিতরে আরেকটা কাজ আছে। যেমন ধরেন আমি আপনাদেরকে সিলেক্ট করে নিই, ধরেন এতটুকু আমি সিলেক্ট করে নিলাম, হোমে গেলাম। হোমে যাওয়ার পরে এখন আমি এই যে লাইন স্পেসিং এর ভিতরে ঢুকলাম, ঢুকার পরে এখন এই যে এখানে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন লাইন স্পেসিং অপশন, এটা যদি দেই এখানে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে 8 দিয়ে আছে। আমি যদি এখান থেকে এটা মুছে ফেলি, আফটার যেটা লেখা আছে বিফোর আছে 0, আফটার আছে কত 8, আমি এটা ক্লিক করে এখানে ওকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন লেখাটা কত চেপে গেছে না? সো এখান থেকে আপনারা এগুলো কমাতে পারেন। আমি ধরেন এখান থেকে লাইন স্পেসিংটা কত দিব, লাইন স্পেসিং অপশনে গিয়ে আমি এটাকে, এটা হচ্ছে আপনি 6 দিতে পারেন, মানে সবাই যেটা স্ট্যান্ডার্ড ইউজ করে থাকে এখানে 6 দিবেন, এটা কেটে দিয়ে 6 দিতে পারেন, 6 6। আর চাইলে এখানে ডিফল্ট ভাবে কিছু 12 অনেক যে বুঝছেন 6 কিন্তু দেওয়াই আছে। সো 6 দেওয়ার পরে এখানে প্রিভিউটা আপনারা দেখতে পারবেন, তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এটা একটু মানে প্রফেশনাল ভাবে বলতে গেলে লাইন স্পেসিংটা হয়ে গেছে।
তো সিলেক্ট করা অবস্থায় লাইন স্পেসিংটা আপনারা প্রথমে এখানে গিয়ে এটা 1.15 করে দিবেন, সম্পূর্ণটা সিলেক্ট করে। তারপরে লাইন স্পেসিং অপশন এখানে গিয়ে মানে এটা 6 করে, হ্যাঁ এখানে আরো অপশন আছে, এগুলো আমরা পরবর্তী আরো শিখবো ইনশাল্লাহ। সো এখন এগুলো যেভাবে আছে এগুলো দরকার নেই, 6 দিয়ে দিবেন, তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। ওকে, তারপর হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা কি শিখবো? শেডিং শিখবো। মানে একটা লেখার নিচে ধরেন কিছু ব্যাকগ্রাউন্ড দেওয়া দরকার। সো লেখাটা সিলেক্ট করলেন, করার পরে হোমে গেলাম। হোমে যাওয়ার পরে আপনি চাচ্ছেন যে এটার নিচে কিছু একটা দিতে। সো আমরা তো এটা শিখছি, লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং এর পরে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, এই তো শেডিং। এটা কি শেডিং? আমরা এখন শেডিং দিব। শেডিং ক্লিক করার পরে আপনারা যে কালার দিতে চান এখান থেকে, অথবা নো কালার, কালার দেওয়ার পরে যদি কালার মুছতে চান নো কালার দিলে হবে। স্ট্যান্ডার্ড এখান থেকে আরো কালার এগুলো আপনারা পারবেন আশা করি। আমি ভিডিও বড় করছি না। সো আমি ধরেন এটা হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তো মানে লেখার নিচে একটা ব্যাকগ্রাউন্ড কালার হয়ে গেছে। এটা দেখতে অনেকটা প্রফেশনাল, মানে আপনার কোনো ধরেন এই লেখাটা আপনি মানুষকে ভালোভাবে দেখাইতে চাচ্ছেন, মানে এটা গুরুত্বপূর্ণ একটা কিছু আছে, ওই সময় আপনার এটা হোমে গিয়ে এখানে এটা হ্যাঁ শেডিং করে দিতে পারেন। সো ধরেন শেডিং করে দিলাম আমি, তারপরে বাইরে ক্লিক করলে এটা হয়ে যাবে, ক্লিক করলে হয়ে যাবে। ওকে, তো আমরা মানে টেক্সটের নিচে শেডিং দেওয়া, টেক্সটের নিচে থাকবে সেটাও শিখলাম। এখন আমরা বর্ডার কিভাবে দিব? ধরেন আমি চাচ্ছি যে মাঝখানের এই লেখাটা আমি এই এতটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখন হোমে গেলাম, হোমে গিয়ে এই তো এখানে ক্লিক করলাম। সরি, সো আমার একটা কল আসছিল যার কারণে। আচ্ছা, এখন আমরা বর্ডার দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা ধরেন এই লেখাটা সিলেক্ট করলাম, কলটা আসার সময় পেল না। আচ্ছা, হোমে গেলাম, হোমে যাওয়ার পরে এখন যদি এই যে আমরা একদম এই যে কালারের পরে এখানে যদি ক্লিক করি, লাস্টে বর্ডারে যদি ক্লিক করেন, এখানে বিভিন্ন রকমের বর্ডার আছে দেখতে পাচ্ছেন, এই বাটন বর্ডার, তারপরে হচ্ছে মানে নিচে থাকবে, এটা উপরে থাকবে, টপ বর্ডার আপনি যদি উপরে দিতে চান যেটা সিলেক্ট করবেন আর কি, তো সাইডে দিতে চাইলে সাইডে, রাইট বর্ডার, হ্যাঁ এগুলো নো বর্ডার দিতে চাইলে ধরেন আমি বর্ডার দিয়ে ফেলছি, এখন এখানে আমি নো বর্ডারে ক্লিক করলে এটা বর্ডার হবে না, হ্যাঁ মানে আপনি সিলেক্ট যেটা করবেন সেটাতে বর্ডার দিতে চাইলে পাবে। আর যদি এখানে আমি অল ক্লিক করে হোমে গেলাম, হোমে যাওয়ার পরে যদি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমি যদি বর্ডারগুলো দিই আপনারা একদম হচ্ছে টার্ন বর্ডার টপ বর্ডার, মানে উপরে থাকবে, তারপরে এটা হচ্ছে লেফটে থাকবে, এটা রাইটে থাকবে, তারপর নো বর্ডার থাকবে না, অল বর্ডার, লেখাগুলোকে অল বর্ডার, আউটসাইড বর্ডার শুধু আউটসাইডে থাকবে, মাঝখানে থাকবে না। তারপরে দেখতে পাচ্ছেন ইনসাইড বর্ডার, সো লেখার প্রত্যেকটা ইনসাইডে থাকবে, তারপরে ইনসাইড হরিজন্টাল বর্ডার, হ্যাঁ তারপরে এখানে আরো অনেক কিছু আছে, এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। সো আপাতত আমরা ধরেন যেটা বর্ডার দেওয়া শিখে নিলাম, হ্যাঁ ধরেন আমি এখন একটা অল বর্ডারে ক্লিক করে দিলে সম্পূর্ণটা এটা বর্ডার হয়ে গেছে। এখন চাইলে আমরা যদি এই বর্ডারগুলা মানে মুছে ফেলতে চাই তাহলে কিভাবে করব, এখানে আবার যাব, যাওয়ার পরে নো বর্ডারে যদি ক্লিক করি সম্পূর্ণ বর্ডারগুলা চলে যাবে। ওকে, তো আমরা বর্ডার দেওয়া শিখে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই উপরের এগুলোতে, যেহেতু আমরা নিচের গুলো শেষ করছি, এখন আমরা এই উপরের গুলোতে, তো আমরা এখন এখানে যাব, এখানে চোখের আইকন হচ্ছে বুলেটসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশন আসছে। তো আমি নিচে দেখাই আপনাদেরকে, এটা সিলেক্ট করি, এটা তো উপরে, তো ধরেন এতটুকু সিলেক্ট করলাম। এখন আমি হোমে গেলাম, এখানে ক্লিক করলাম, এই তো লেখাতে একটা একটা ফোঁটা চলে আসছে দেখতে পাচ্ছেন। তারপর এটা চাইলে যেটা এটা দিতে পারেন, এটা দিতে পারেন, এটা দিতে পারেন, অথবা চাইলে আপনি এখানে ডিফাইন নিউ বুলেটসে ক্লিক করে এখান থেকে আপনি স্যাম্বলে ক্লিক করতে পারেন। স্যাম্বলে ক্লিক করলে এখান থেকে আপনার অনেক বর্ডার আছে, মানে প্রত্যেকটা ফন্টের মানে অনেকগুলো এখানে বর্ডার আছে, যেটা পছন্দ হয় সেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা সেটা নিয়ে ওকে করে দিলে এখান থেকে আর কি আপনারা এগুলো ইউজ করতে পারেন। তো আমি ওকে করে দিলাম। এখন দেখি হোমে গেলাম, তারপরে এখন আমি বর্ডারে গেলে তো এখান থেকে আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, কেমন? কপির একটা নেওয়ার প্রয়োজন, ওকে ক্লিক করে দিলাম, এখন কপি চলে আসছে, দেখতে পাচ্ছেন এরকম আর কি। তো আশা করি আপনারা এগুলো যত ঘাটাঘাটি করবেন, যত প্র্যাকটিস করবেন তত বুঝবেন। আচ্ছা, এখন আমরা যদি আরেকটা জিনিস, এখন আমরা এটা শিখলাম বুলেটস, সো আমরা এখন এই নাম্বারিংটা শিখব। অনেক ক্ষেত্রে আমাদের প্রশ্নের প্রয়োজন হয়, প্রশ্ন ক্ষেত্রে তৈরি করতে হলে নাম্বারিং দিতে হয়। আমরা এটাতে ক্লিক করলে এখন যদি ইংরেজি প্রশ্ন হয় এভাবে দিতে পারেন, এভাবে দিতে পারেন, হ্যাঁ এভাবে দিতে পারেন, এভাবে আপনার যেটা মন চায় সেটা ইউজ করতে পারেন, ঠিক আছে? এগুলো প্রশ্নের ক্ষেত্রে আপনার প্রযোজ্য। তারপরে আরেকটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে, এটাতে যদি ক্লিক করি আমি, এটার কাজটা হচ্ছে আপনার কারেন্ট, মানে অনেক সময় আমি আপনাদেরকে একটু এটা তৈরি করে দেখাইতে হবে, নাহলে তো হবে না। আচ্ছা দাঁড়ান, আমি লেখাটি একটু তৈরি করে নিই, কেমন? এটাতে ট্যাব ব্যবহার করি, আর একটু দূরে গ্যাপ দিতে হবে, কন্ট্রোল জেড, এখানে একটা দিলাম, এন্টার, তারপরে বুলেট তুলে ফেলতে দাঁড়ান, একটু ওয়েট করেন ভাই, আপনাদের ধৈর্য ধরতে হবে, এটা তৈরি করতে সময় নিচ্ছে। আচ্ছা, যাই হোক, আমরা এখান থেকে একটা ক্লিক করে তো কিছু এখানে সেভ নেই, যেহেতু আমরা কাট কপি করিনি। আচ্ছা আচ্ছা, এটা আমি আরেক সময় আপনাদেরকে বোঝাই দেব। এখান থেকে মানে এই লেখাটা মানে এইভাবে এইভাবে যাবে আর কি, এইভাবে কতগুলো লেখা থাকলে এটা এখান থেকে নাম্বারিং আপনার যদি ইয়া করেন তাহলে কিন্তু হবে না, এখানে গিয়ে তারপরে এটা দিতে হবে, হ্যাঁ তাহলে কিন্তু ওইটা হবে আর কি।
তো বুলেটসের এটা পরবর্তী নেক্সট ভিডিওতে আমি ওটা <clears throat> তৈরি করে ফার্স্টেই দেখাই দিব, ঠিক আছে? এখন আপাতত এটা দেখাচ্ছি না, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন ইনডেন্ট বুলেটসের আমরা এটাও শিখে নিলাম। এখন আমরা ইনডেন্ট মানে ছবি বসানো। ধরেন এই যে এই এখানে আমার ছবি বসানো উচিত। এখন ধরেন আমি সব লিখলাম, এখন আমার কন্ট্রোল জেড দিয়ে ধরেন আমি সব লিখলাম আর কি। এখন আমার এখানে ফটো দেওয়া উচিত, এখন কিভাবে দিব? অথবা আমি কন্ট্রোল জেড দিই, control Z, control Z, control Z, control Z, control Z. ধরেন আমার এখন এই ভিডিওর আগে আমার একটা ফটো দেওয়া উচিত যে কোনো লোক। তো আমি এটা এখান থেকে এতটুকু সিলেক্ট করলাম, করার পরে আমি যদি হোমে যাই, হোমে যাওয়ার পরে একটা হচ্ছে দেখেন ডিসক্রেস মানে এটা ইনডেন্ট, আরেকটা হচ্ছে এই তো এটা। তো আপনারা আমি ইউজ করি তাহলে বুঝবেন। এই দেখতে পাচ্ছেন এটা সামনে চলে যাচ্ছে। আরো যদি চান আরো উপর করতে পারেন এভাবে। সো আমি আবার এ পাশে চাপলে এভাবে চেপে যাবে, এভাবে চেপে যাবে। সো এটা এখন মানে ধরেন এখানে আপনার একটা লোগো বসানোর প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এই যে ইনসার্ট ট্যাবে, আমরা যেহেতু এটা এখনো যাইনি, ইনসার্টে যাইনি ট্যাবে, সো এই ইনসার্ট ট্যাবে ক্লিক করার পরে যে পিকচার, আরেকটা হচ্ছে অনলাইন পিকচার, অনলাইন থেকে ওটা নামাতে পারেন। সো আমি এখন আপনাদেরকে একটা অনলাইন থেকে দেখাই। অনলাইন থেকে এটা হচ্ছে পার্সোনাল আর এটা হচ্ছে ইমেজ, এখান থেকে সার্চ করতে পারেন। ধরেন YouTube, YOUTOBE, YouTube logo, দেখি সার্চ করে আসে কিনা। এই যে চলে আসছে ইউটিউব লোগো। ধরেন আমি এই ইউটিউব লোগোটা ফার্স্টে দিব, সো এই জন্য আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে এই যে ইনসার্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এটা অনেক বড় হয়ে গেছে, ও মাই গড। আচ্ছা, একদম একদম ছোট করে নিতে হবে। এই ব্যাপারটা এরকম আর কি, এটা বেশি বড় হয়ে গেছে তো এই জন্য। আচ্ছা, আমি কন্ট্রোল জেড দিই, control Z, control Z. So হোমে গিয়ে আবারও ইনসার্টে গেলাম। ইনসার্টে গিয়ে এখন পিকচারে যদি ক্লিক করি, আপনার এখানে এই যে এখানে চলে আসবে। এখান থেকে আপনি চাচ্ছেন যে ধরেন একটা কিছু দিতে, ধরেন এই ফটোটা দিতে, সো এখানে ক্লিক করে দিবেন, তাহলে এটা এখানে বসে যাবে। এই তো বসে গেল। এটা যেহেতু বড়, এটা অনেক ছোট হলে আর কি আপনার এটা ছোট বড় করে নিতে পারবেন। সো আশা করি এতটুকুই থাক, আজকে আর কিছু দেখাবো না। ইন্টারনেট ছবি বসানো পর্যন্ত আমরা এখান থেকে দেখলাম। তারপর এখানে কিছু শর্ট এবং আর এই দুইটা কাজ আমাদের বাকি আছে, এগুলো পরে। সো আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে পর্বটি। সো দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে। সো বরাবর তো এই যে এখানে ক্লোজ করে ডোন্ট সেভে দিলে যা করলাম সব কিছু চলে গেল। তারপর একটা রিফ্রেশ দিয়ে দেন আমি ভিডিও শেষ করলাম। এভাবে আপনারা প্রতিদিন প্র্যাকটিস করবেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। তো ভিডিওটা বড় হলেও করার কিছু নেই ভাই, যেহেতু কয় মিনিট হয়ে গেছে, প্রায় কয় মিনিট হয়েছে, 23 মিনিট হয়ে গেছে। ও আচ্ছা, এখানে পার্সন। আচ্ছা, আমি স্টপ করে দিচ্ছি, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে পর্যন্তই।